দর্শক দেখুন, নির্বাচন নিয়ে আওয়ামী লীগ বিএনপি মারামারি করতেছে। আমি এআই না হলে আমাকে সহ মারতো। শুধু হৃদয় ভাইয়ের জন্য বেঁচে গেলাম। তার চ্যানেল সাবস্ক্রাইব করুন।
অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলতেছেন, ভাই ভিডিও জেনারেট করতে পারতেছি না, বাংলা ভয়েস হচ্ছে না, আর স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারতেছি না। এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোমে গিয়ে লিখবেন veo 3, লিখে সার্চ দিবেন। তারপর এই ভিউ এখানে একটা ক্লিক করবেন, ট্রাই জেমিনি এখানে একটা ক্লিক করবেন। যারা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেননি তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন, ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে নিন। প্রথমে আপনি এই ভিডিওর উপর ক্লিক করবেন, ক্লিক করে তারপর এখানে লেখাগুলো আপনি লিখে দিবেন। যেমন আমি লিখলাম, ঢাকা শহরে দুই দল মারামারি করতেছে, এদিকে 30 বছরের মেয়ে সাংবাদিক, কোট পরা, প্যান্ট পরা, সাদা টাই পরা, হাতে সাংবাদিকের মাইক্রোফোন, তার গলায় সাংবাদিকের আইডি কার্ড, মুখ ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরা আস্তে আস্তে জুমিং হচ্ছে। এই লেখাগুলো ইংরেজি করতে হবে। প্রথমে এইগুলো সিলেক্ট করবেন, তারপর কাট এখানে একটা ক্লিক করবেন, তারপর নিউ ট্যাব নেবেন, এখানে ট্রান্সলেটর এই যে এটার উপর একটা ক্লিক করবেন, তারপর এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে পেস্ট করে দিবেন। তারপর এই সাইডে দেখবেন ইংরেজিতে হয়ে গেছে, এগুলো কপি করে নেবেন। তারপর আবার এখানে এসে এখানে পেস্ট করে দিবেন। এখানে যদি veo 2 দেখায় তাহলে আপনি একটি VPN on করবেন। আমি টার্বো VPNটা অন করলাম, লোকেশন দিলাম, ইউনিট স্টার্ট এটা ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আমার VPN connect হয়ে গেছে। এবার সাইডে একটা ক্লিক করবেন, তাহলে এটা সরে যাবে। তারপর রিলোড দিবেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার veo 2 থেকে veo 3 আসবে। এই যে এখানে ক্লিক করে দেখেন, এই যে veo 3 আসছে। যে লেখাটা ইংরেজিতে করছি সেটা এখানে পেস্ট করে দেব। তারপর শেষে একটা কমা দিয়ে দিলাম। এখানে একটা কিছু লিখতে হবে, এই যে the final dialogue is, এটা লিখে একটা কমা দিবেন। কমা দেওয়ার পর আপনি বাংলায় যেইভাবে কথা বলাইতে চান সেইভাবে লিখে দিবেন। সব কিছু ঠিক থাকলে আপনি এই সাবমিট এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে সময় নিচে 1 থেকে 2 মিনিটের ভিতরে ভিডিওটা জেনারেট হবে, কিন্তু একটু সময় একটু বেশি লাগে, অপেক্ষা করবেন। ফাইনালি আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। একটু প্লে করে দেখি। প্লে হচ্ছে না, কারণ VPN on তো, তাই নেটটা একটু দুর্বল হয়ে গেছে। ডাউনলোড করার জন্য এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখুন আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে।
দর্শক দেখুন, নির্বাচন নিয়ে আওয়ামী লীগ বিএনপি মারামারি করতেছে। আমি এআই না হলে আমাকে সহ মারতো। শুধু হৃদয় ভাইয়ের জন্য বেঁচে গেলাম। তার চ্যানেল সাবস্ক্রাইব করুন।